আজ আমি তোমাদের সামনে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্গত প্রবন্ধ বা গদ্যাংশ পাহাড়িয়া বর্ষার সুরে নিয়ে আলোচনা করব। এই পাহাড়িয়া বর্ষার সুরে নামক রাভা গানটির তর্জমা করেছেন বিখ্যাত প্রবন্ধকার ও লেখক সুনীল পাল। আর লেপচাদের মধ্যে জনপ্রিয় এই গানটির তর্জমা করেছেন ঐন্দ্রিলা ভৌমিক। আর এই গদ্যাংশ বা পাঠ্যাংশটির শব্দচয়ন ও অর্থ সংগ্রহে যিনি সহযোগিতা করেছেন তিনি হলেন দয়চাঁদ রাভা। এই পাঠ্যাংশে যেটা বলা হয়েছে তা হলো, পশ্চিমবঙ্গের উত্তরে আছে হিমালয়। সেই হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন, যাকে আমরা তরাই হিসেবে চিনি। সেই তরাই অঞ্চলের যে বনভূমি, সেই বনভূমির আঁচল দিয়ে নেমে এসেছে নিচের সমভূমি পর্যন্ত চারিদিকে জঙ্গল। বনের গা দিয়ে বয়ে চলেছে সব বিখ্যাত পাহাড়ি নদী, যেমন তিস্তা, তোরসা, রঙ্গিত ইত্যাদি। এই নদী আর জঙ্গলের আঁকে বাঁকে অর্থাৎ আনাচে কানাচে মেচ, রাভা, গারো, লেপচা আর টোটো উপজাতিদের বাস। গোষ্ঠীগতভাবে বসবাস করলেও গ্রামের আশেপাশের সমাজের লোকেদের সঙ্গেও এদের একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে। আর এদের প্রত্যেকের একটি করে নিজস্ব ভাষা আছে। সেই ভাষায় কত শত বছর ধরে রচিত হয়েছে এদের গল্প আর গান। এই সমস্ত আদিম জনগোষ্ঠীর উৎসব পার্বণ উজ্জ্বল হয়ে ওঠে গানের সুরে, নাচের ছন্দে। তারা দল বেঁধে মাছ ধরতে যাওয়া রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব হিসেবে ফুটে ওঠে। আর সেই সময় তারা আনন্দিত হয়ে এই রাভা বিষয়ে একটি গান আনন্দের সঙ্গে গেয়ে ওঠে, যেই গানটা হলো ফই লগই ফইনা রতিয়া বসৌ পিদান দিনওয়াই চিকা পিদানায় লগই না লই ওই আ হাসাম নৌকোচা চিকা ওয়াই লগৌ না লো ওই আ হুরুয়া বা ক্রঙাইতা মাসালাঙ্গা পুইমন নাসানি লামাইতারে ইবাই মাঞ্চা হাওয়াই মানা ফই লগইনা লইয়া। অর্থাৎ চল মাছ ধরি গিয়ে নতুন বছরের নতুন জলে, ছাপিয়ে গিয়েছে নদীর কূল, জল থই থই মাঠঘাট, কুড়ুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উঠছে সার বেঁধে, মাছরাঙা বারবার ছো মেরেও পায়নি মাছ, তাই সে কি খাবে, ওদিকে মাছ নই তো ওদিকে চল। অর্থাৎ এই যে গান, তার বাংলা তর্জমাটি হলো এই অংশটি। বৃষ্টি আসে কেমন করে তা নিয়েও লেপচাদের মধ্যে একটি প্রচলিত গল্প আছে। সেই গল্পটি হলো, একবার পৃথিবীতে যখন খুব খরা হয়েছিল, যখন মানুষ পশু গাছপালা সব ধ্বংস হয়ে গিয়েছিল এবং পৃথিবীর সব জন্তুরা তখন এক হয়ে ভাবতে লেগেছিল কিভাবে বৃষ্টি এনে পৃথিবীকে বাঁচানো যাবে। ব্যাঙ তখন স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হয়েছিল। সে ঠিক করেছিল ভগবানের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে কেন সে তার সৃষ্টিকে এত অবহেলা করছে। একদিন সকালবেলা সে যাত্রা শুরু করেছিল। ভগবান থাকে অনেক দূরে, আর তার প্রাসাদে যাওয়ার রাস্তা অত্যন্ত ছিল ক্লান্তিকর। যাওয়ার পথে ব্যাঙের সাক্ষাৎ হয়েছিল মৌমাছির সঙ্গে। তখন ব্যাঙকে মৌমাছি জিজ্ঞেস করলো কোথায় যাবে। ব্যাঙ বলেছিল ভগবানের কাছে, তার কারণ বড় খরা ছিল। মৌমাছি বললে বেশ চলো, আমিও সঙ্গে চলি। খরায় মৌমাছিরাও নাকাল, জল নেই, চারিদিকে ফুলের আকাল, অর্থাৎ ফুল পাওয়া যাচ্ছে না, তাই মৌমাছিরা মধু পাবে কোথায়, সেই জন্য কিন্তু ব্যাঙের সঙ্গে যেতে রাজি হয়েছিল। চলার পথে পরে তাদের সঙ্গে দেখা হয়েছিল মোরগের। সে ব্যাঙের কাছে স্বর্গে যাওয়ার কথা শুনে রাগের সঙ্গে বলেছিল, খরার ফলে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ডানা ছাড়া মোরগরা বাঁচবে কি করে? তাই মোরগও তাদের সঙ্গে যেতে রাজি হলো। এমন সময় গভীর জঙ্গলের মধ্যে এক ক্ষুধার্ত বাঘের সঙ্গে তাদের দেখা হয়েছিল। তারও ছিল একই প্রশ্ন, কোথায় যাচ্ছে সেই ব্যাঙ, মৌমাছি এবং মোরগ দল বেঁধে? তাকেও তারা তখন সব বুঝিয়ে বলেছিল। সেই বাঘটিও তখন তাদের সঙ্গে যেতে এক পায়ে রাজি হয়েছিল, কারণ জীবজন্তুরা না খেয়ে মারা গেলে বাঘও কিন্তু একা বেঁচে থাকতে পারবে না। অবশেষে দীর্ঘ যাত্রা শেষ করে তারা ভগবানের প্রাসাদে পৌঁছেছিল। সেখানে দেখেছিল সবাই ব্যস্ত নানান রকম ভোজ এবং আনন্দ উৎসবে, আর প্রাসাদের সেই সমস্ত দেবতাদের স্ত্রী ও মন্ত্রীদের খুবই মহানন্দ। ব্যাঙ তখন বুঝতে পেরেছিল কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট। আর রাগে উত্তেজিত হয়ে তারা গেল ভগবানের কাছে। তাদেরকে দেখে ভগবান তার রক্ষীদের ডেকেছিলেন। তখন মৌমাছিরা হুল ফোটাতে লাগলো রক্ষীদের মুখে, বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখালো। এই সব গোলমালের মধ্যে মোরগ তার ডানা ঝাপটে ভয় দেখাচ্ছিল। আর তখন ভগবান তার মন্ত্রীদেরকে ডাকলেন এবং তাদের গাফিলতির জন্য বকাঝকা বা তিরস্কার করলেন।
এরপর ব্যাঙ, মৌমাছি, মোরগ এবং বাঘের জয়ের জন্য গর্বিত হয়ে ব্যাঙ তখনই উল্লসিত হয়ে সরবে অর্থাৎ পুকুরে ফিরে গিয়েছিল। আর তারপর থেকেই যখনই ব্যাঙ ডাকে তখনই প্রকৃতির মাঝে বৃষ্টি নেমে আসে। অর্থাৎ এই ধরনের একটা প্রচলিত গল্প কিন্তু লেপচাদের মধ্যে প্রচলিত আছে। তাই লেখক এই গানটির মধ্যে দিয়ে পাহাড়ি অঞ্চলের মানুষদের যে জীবনযাত্রা, যে ধ্যান ধারণা, সেই বিষয়বস্তু পাঠকদের সামনে তুলে ধরেছেন। তোমরা আমার ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর ভিডিওয়ে কমেন্ট করবে। তোমরা আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।